আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। 35 আমার লাইফে অনেক আলহামদুলিল্লাহ বিক্রি করেছি, তবে এই বাইকটি নিয়ে একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমার লাইফে এমন নিখুঁত এবং এমন অরিজিনাল, যেখানে ইঞ্জিন সহ স্ট্যান্ড সহ যতগুলো অংশ আছে সবগুলোই আনটাচ, মানে টাচ আপ করা হয় নাই, কোনো স্প্রে মারা হয় নাই, কোনো কিছুই করা হয় নাই। এক কথায় একটা অস্থির বাইক। আপনারা বিস্তারিতভাবে দেখার জন্য চেষ্টা করেন, আমি আস্তে আস্তে প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করতেছি। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।
জি, এই বাইকটি সর্বপ্রথম দামের কথা বলবো। দাম 1,62,000 টাকা। যাদের বাজেট হবে ফোন দিবেন, যাদের বাজেট হবে না ফোন দিবেন না, যাদের চয়েস হবে ফোন দিবেন, যাদের চয়েস হবে না ফোন দিবেন না। এর যতগুলো অংশ আছে, সামনের টায়ার, পেছনের টায়ার, প্রতিটা স্টিকার, রং এবং নাট এবং যত কিছু অংশ আছে সবকিছুই অরিজিনাল আছে, কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই এবং স্প্রে পর্যন্ত করা হয় নাই, স্প্রে পর্যন্ত করা হয় নাই। এবং এটা কিন্তু মূল মালিক, প্রথম মালিক। এই যে দেখেন প্লেট দেখেই বোঝা যাচ্ছে কেমন হবে গাড়িটা। এই যে এটাও পেছনের অংশটা দেখো, বোঝা যাচ্ছে বাইকটি কেমন হবে। সামনে পিছনে টায়ার দুইটাই অরিজিনাল, গাড়ির সাতকার টায়ার, এবং কোনো কিছু যে স্প্রে করা হয় নাই। এই সাইলেন্সার, এই যে রডগুলো, এই যে পাওদানিগুলো এবং এই যে ইঞ্জিনের সাদা সাদা হয়ে গেছে, সব অরিজিনাল। এটা কি জন্য রেখে দিয়েছে এইভাবে? কারণ আপনারা হচ্ছে অরিজিনাল পছন্দ করেন। দেখেন স্টিকার সব অরিজিনাল। আমি আবারও বলতেছি, যারা 1,62,000 টাকা মালিকানা চেঞ্জ সহ এই বাইকটি ক্রয় করার ইচ্ছা আছে তারাই দয়া করে ফোন দিবেন, যোগাযোগ করবেন। কোনো ধরনের ভালো মন্তব্য ছাড়া মন্তব্য করবেন না। আপনি কাউকে ক্ষতি করার ইচ্ছা করবেন না, উপকার না করতে পারলে ক্ষতি করবেন না, উপকার করার চেষ্টা করবেন, যদি উপকার করতে না পারেন ক্ষতি করবেন না, সেটা আমি হোক আর যেই হোক, ঠিক আছে? এখন বিস্তারিতভাবে দেখার চেষ্টা করুন। অরিজিনাল কিনা দেখেন, অরিজিনাল টায়ার, সামনের টায়ার, পিছনের টায়ারটাও অরিজিনাল, ইউরোগ্রিপ টায়ার অরিজিনাল এবং গাড়ির সাতকার টায়ার। তারপরে ভিতরে একদম চকচকা ঝকঝকা, ওই যে দেখেন একদম চকচকা। এই যে এখান থেকে নিয়ে পুরা টাঙ্কি অরিজিনাল ঝালাই, মানে এখন পর্যন্ত লিকও হয় নাই, এটা আমি বুঝতে চাইছি। দেখেন এই শো লাইটটাও গাড়ির সাতকার এবং অরিজিনাল রং সহ। এটা গোটাল ইঞ্জিনের রং নাট সহ অরিজিনাল। সামনের হেডলাইটের গ্লাসটাও অরিজিনাল, এই যে Bajaj লেখা।
এই যে পিছন থেকে ওই সাইডে দেখালাম, এই সাইডটাও দেখাইতেছি। এটা হচ্ছে টাঙ্কির ডাইন সাইড। দেখেন কোনো ধরনের মরিচা ধরা বা লিক হওয়া বা ঝালাই করে দেওয়া, মানে অনেক টাঙ্কি আছে যে এখান থেকে ঝালাই করে নতুন ভাবে ঝালাই দেওয়া হয় বা ঠিক করা হয়, এ ধরনের কিন্তু এই বাইকটিতে করা হয়নি। ইঞ্জিনের উপর থেকে নিয়ে এই যে হেড পর্যন্ত অরিজিনাল, দেখেন একদম ফ্রেশ। গোটাল ইঞ্জিনের একটা জায়গা টাচ আপ করা হয় নাই বা রং করা হয় নাই বা স্প্রে করা হয় নাই। কি সাইলেন্সারও না, এই যে বসে বসে এখন সাদা হয়ে গেছে, তারপরেও অরিজিনাল রেখে দেওয়া হয়েছে আপনাদের জন্য। প্রতিটা স্টিকার অরিজিনাল, এই যে অরিজিনাল প্রতিটা স্টিকার। ব্যাকলাইটের দেখেন ফিনিশ, এই যে অরিজিনাল, এই স্টিকার অরিজিনাল, এই স্টিকার অরিজিনাল, এমনকি সামনের উইন্ডশিল্ডের স্টিকার অরিজিনাল। বিস্তারিতভাবে দেখার চেষ্টা করতেছে, আপনারা দেখেন। সামনের টায়ারটা কিন্তু আসলেই বাস্তব অরিজিনাল টায়ার, অরিজিনাল টায়ার প্রমাণ, এবং যদি গ্যারান্টি চান আমি লিখিত আকারে গ্যারান্টি দিব। অরিজিনাল টায়ার, মাঠগাটা দেখেন অরিজিনাল রং এবং অরিজিনাল মাঠগাট, সুপার ফ্রেশ, রিংগুলো সহ দেখতে পাচ্ছেন এবং সকাপ সহ। হাইড্রোলিকের ডিস্ক অরিজিনাল এবং নতুনের মতো, এই যে হাইড্রোলিকের ডিস্ক অরিজিনাল এবং নতুনের মতো আছে এই জোপাড়া সহ, এটাও কিন্তু অরিজিনাল। দুটি সকাপ দেখেন ফুল ফ্রেশ, এবং সামনে দিকে এই যে প্লেটটাও এখন পর্যন্ত অরিজিনাল আছে, মাঠগাটটাও অরিজিনাল আছে। সামনের দিকে কোনো সেকেন্ড মানে এক সেকেন্ডের জন্য পরে নাই। এই যে এই লোগোটাও কিন্তু অরিজিনাল, এই যে হেডের গ্লাসটা অরিজিনাল, এই যে লেখা, এবং ঘোলা হয়ে গেছে, এই ঘোলাটাই তার প্রমাণ, অরিজিনাল যে এই ঘোলাটাই তার প্রমাণ। এটা শুধু একটা নকশা করছে, মানে ডিজাইন, দেখেন কত সুন্দর লাগছে, ডিজাইন করছে ফাইন। এই যে দেখেন কি সুন্দর লাগতেছে। এখন এই সাইডে দেখেন এই যে স্টিকার গুলো একদম নিখুঁত এবং অরিজিনাল, এই নাটগুলো সহ। সিগন্যাল লাইট চারটাই অরিজিনাল, আমি প্রথমটাই দেখালাম এটা অরিজিনাল এবং চারটাই অরিজিনাল সিগন্যাল লাইট। এই কেবলগুলো সহ দেখতে পাচ্ছেন, এই কেবলগুলো সহ এর প্রতিটা অংশ অরিজিনাল, এই বাটনগুলো সহ, এমনকি লুকিং গ্লাসও, এই যে অরিজিনাল লুকিং গ্লাস, ঠিক আছে, এই যে লেখা, এই যে লেখা অরিজিনাল লুকিং গ্লাস। তার মানে বুঝতে পারছেন তো যে এখন পর্যন্ত অরিজিনাল যে একটা গ্লাস কাচের, এটা জিনিসটার কাচ, সেটাও এই 15 বছর নষ্ট হয় নাই এবং চেঞ্জ করা লাগে নাই। তাহলে বুঝুন বাইকারটা কেমন ছিল এবং বাইকটা কেমন যত্ন করে রাখছে। টাঙ্গির দিকে তাকান, টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং শোরুম বরাবর টাঙ্কি দেখেন, এবং অরিজিনাল। এই যে অরিজিনাল টাঙ্কির মুড়িগুলো দেখলেই বুঝতে পারবেন এবং যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। দেখেন এই স্টিকার, এই সবগুলো নিখুঁত এবং অরিজিনাল। দেখেন চাকচিক্য কাকে বলা হয়, এটা চ্যালেঞ্জ গ্যারান্টি সহকারে কিন্তু কথা বলতেছি এবং দেখাইতেছি। চ্যাসিস নাম্বারটা দেখছেন, মরিচে ধরছে, অনেক গাড়িতে চ্যাসিস নাম্বার এরকম ফুটে ওঠে, এটাও একটা দেখার বিষয়। এইটাই যথেষ্ট, আর কিছু দেখতে হবে না বাইকটি কেমন আছে। চ্যাসিস নাম্বারটা আপনারা নোট করে দিবেন। দেন চকচকা চকচকা ঝকঝকা, দেখেন অনেক চ্যাসিস নাম্বার বোঝাই যায় না। আর এটা দেখেন এই শো লাইটটা সহ বাম্পারটা দেখেন ফ্রেশ এবং অরিজিনাল, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের রং সহ এ সব অরিজিনাল আছে। আমি কিন্তু যেগুলো কথা বলতেছি এবং যেভাবে দেখাতেছি বাস্তব দেখবেন। এই যে সাদা সাদা কিন্তু হতো না যদি স্প্রে করা হতো। এই যে নাটগুলো চেহারা দেখেন অরিজিনাল, নাটে হাতেই পড়েনি, দেখেন নাটেতে হাতেই পড়েনি। তো ইঞ্জিন আর দেখাতে হবে না, যারা জ্ঞানী ইতিমধ্যে বুঝে গেছেন। এই সাইড কভারটা দেখেন একদমই অরিজিনাল সাইড কভার, এবং স্প্রে যে করা হয় না এই পাওদানি থেকে নিয়ে এর যতগুলো অংশ আছে কোনো কিছুই স্প্রে করা হয়নি, বা করেও আমিও করি নাই, উনিও করে নাই, মূল মালিকও করে নাই, কারণ হচ্ছে প্রথম মালিকের বাইক। দেখতে পাচ্ছেন কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই এবং স্প্রে করা হয় নাই, রং করা হয় নাই। সিট থেকে নিয়ে এর পিছনের যতগুলো অংশ আছে সবগুলো অংশই একদমই নিখুঁত। তো সামনে অংশে এবং এই সাইডের অংশগুলো সবগুলোই দেখালাম, জ্ঞানীদের জন্য ইঙ্গিতই যথেষ্ট। তারপরেও আমি বিস্তারিতভাবে প্রতিটা অংশ নিচে উপরে ডানে বামে যতগুলো অংশ আছে আমি দেখানোর চেষ্টা করতেছি। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। দেখেন প্লেটের অবস্থা দেখেন, এখন পর্যন্ত এই লেখাটা কিন্তু কোম্পানি থেকে 10 সালে যেটা দিয়েছিল ওটাই কিন্তু আছে, দেখতে পাচ্ছেন 10 সালে যেটা দিয়েছে ওটাই কিন্তু আছে। দেখেন কি বলবেন, এটা দেখেই আমি নিজেই আশ্চর্য যে প্লেটটা এই 15 বছর এখন পর্যন্ত লেখাগুলো টসটসা টসটসা, অথচ শোরুম কিন্তু উঠে গেছে, নজরুল এন্টারপ্রাইজ শোরুম আর রানিং নাই, মানে বন্ধ হয়ে গেছে। তারপরেও দেখছেন আবার কিছু গোয়েন্দার আছে যে ভাববে যে প্লেট চেঞ্জ করে দিছে, প্লেট মানে শোরুমই তো নাই, প্লেট পাবে কোথায়? আর প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে প্লেট আছে, আপনি দ্বিতীয় প্লেট আপনি ক্ষমতা থাকলে আনতে পারবেন? প্রত্যেকটা বাইক কোম্পানি যখন দেয় তখন একটা একটা বাইকের সাথে একটা করে প্লেট থাকবে। কোনো কোম্পানি এক গাড়ির সাথে দুইটা প্লেট দিবে? দিবে না। এই উত্তরটা গোয়েন্দার জন্য, গোয়েন্দার যারা আছে তাদের জন্য এই উত্তরটা। আর যারা মানে আলহামদুলিল্লাহ ভালো তাদের তো বুঝতে পারবে যে প্লেট এক গাড়িতে একটাই দেয়। তো এটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে বাইকটা কেমন ভাবে ব্যবহার করেছে এবং বাইকারটা কত শখিন লোক ছিল। এই যে এইটা দেখেন, ব্যাকলাইটটা দেখেন অরিজিনাল, এবং বেশি কিছু বলা দরকার নাই। এই যে দেখেন, এই জিনিসটা দেখবেন, বেশি কিছু বলার দরকার নেই, এই জিনিসটা দেখবেন অরিজিনাল কাকে বলা হয় একটু দেখেন। এই যে ফিনিশ, মানে একটা জিনিস ডুপ্লিকেট চেঞ্জ করলে এই অ্যাকুরেট হয় না, কোম্পানির মতো ফিনিশ হয় না। আর এটা দেখছেন সিগন্যাল লাইট, সামনের দুইটা পিছনের দুইটা অরিজিনাল এবং নিখুঁত আছে। পিছনের টায়ারটাও দেখেন, গাড়ির 7 কাট টায়ার এবং অরিজিনাল। এটাও নিয়েও কথা হবে যে গাড়ির 7 কাট টায়ার না, এটাও নিয়েও কথা হবে। তবে আমি লিখিত আকারে গ্যারান্টি দিব বাইকটির টায়ার অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল। প্রয়োজনে আপনারা মূল মালিকের সাথে কথা বলে নেবেন। এখন বলবো এই সাইডটা দেখেন, দেখছেন একটা অংশতে দাগ আছে এবং অরিজিনাল সবকিছুই অরিজিনাল। আমি আস্তে আস্তে ক্যামেরা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। এবং সাইলেন্সার পর্যন্ত কোনো ধরনের স্প্রে করা হয় নাই, যা যা দেখতেছেন সবকিছুই অরিজিনাল। এখানে ডিসকালার হয়ে গেছে, সেটা অরিজিনাল রেখে দিয়েছি হাফ চ্যাসিসটা সহ। এবং এই চ্যাসিস গুলো দেখেন অরিজিনাল কালার এবং কি চকচকা ঝকঝকা। এবং আরেকটা জিনিস দেখাবো, ইঞ্জিন দেখার আগে সাইলেন্সারটা দেখেন, কোনো ধরনের মরিচা ধরছে? কোম্পানি থেকে যে কালারটা দিয়েছে ওই কালারটাই আছে। এইটাও একটা বড় ধরনের দেখার বিষয়। হেড, পুরা হেড অরিজিনাল, এই যে পুরা ইঞ্জিন ইনটেক, দেখেন জুম করে দেখবেন, পুরা ইঞ্জিন ইনটেক, হেড পর্যন্ত অরিজিনাল আছে। এখানে ইঞ্জিন তো ইনটেক থাকবেই, হেড যেহেতু অরিজিনাল আছে ইনটেক তো ইনটেক থাকবেই, এটা 100% গ্যারান্টি। টাঙ্কির এই সাইডটা দেখেন, আগে নিচের অংশগুলো দেখাবো। দেখেন কোনো প্রকারের রিপেয়ারিং করা হয়েছে অসম্ভব। টাঙ্কিটা দেখেন, চমৎকার টাঙ্কি, চমৎকার, কোনো ধরনের মরিচা ধরা বা ডিসকালার হয়ে যাওয়া একদমই কিন্তু নেই। আপনি অবাক হয়ে যাবেন যে বাইকটি এত নিখুঁতভাবে রাখলো কিভাবে।
ঠিক আছে, অবাক হয়ে যাবে। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, ভাইজার স্টিকার সহ, সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত, সকাবের রডগুলো সহ, চাপা, হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছু অরিজিনাল। কিন্তু আমি এক কথাই বারবার বলতেছি এই কারণে যে এই গাড়িগুলো যারা কেনে তারা যারা ভিডিও দেয় তাদের ব্যাপারেই সমালোচনা করে। এই জন্য আমি বারবার একটা কথা বলতেছি যে যাতে গুরুত্ব বোঝেন, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, এটা যাতে আপনারা বিশ্বাস করেন। এই যে মিটার পর্যন্ত অরিজিনাল, এমনকি কিলোমিটার অরিজিনাল, কিলোমিটার এখান থেকে যদি 1 কিলো কমায় থাকি আমি, সেই দায়ী আমি থাকবো। 34,799 kilo original kilometre, original kilometre, original kilometre. এবং এই চলার সাথে কিলোমিটারের সাথে দুইটি টায়ার, হাইড্রোলিক ডিস্ক এবং পুরা বডি অক্ষর অক্ষরে মিল আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ড কাকে বলা হয় একটু দেখেন। এবং সারা রাত যদি এভাবে স্টার্ট দিয়ে রাখেন তাও স্টার্ট রত অবস্থায় থাকবে। দেখেন সাউন্ডটা শুনছেন, সারা রাত স্টার্ট দিয়ে রাখবেন, হয়ে যাবে। তো এই যে এতক্ষণে দেখাইলাম, প্রশ্ন আছে আপনাদের? আশা করি থাকার কথা না। আমার লাইফে এমন বাইক আমি এইটাই পাইছি, আর কি বলবো, আমার লাইফে এমন বাইক এটাই পেয়েছি। কারণ প্রথম মালিক, সাইলেন্সার থেকে নিয়ে টায়ার সহ সবকিছু অরিজিনাল, আমার লাইফে এমন পাই নাই, এটাই ফার্স্ট। এখন দামে আসবো, মালিকানা চেঞ্জ সহ 1,62,000 টাকা। কোনো দরদাম করার সুযোগ নেই। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। আপনার বাজেট হবে নেবেন, ফোন দিবেন, বাজেট হবে না ফোন দিবেন না।